আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আছি গাজীপুর। গাজীপুর থেকে সরাসরি সখীপুর, সখীপুর মৌচাক চার নং ওয়ার্ড ইউনিয়ন ইউনিয়ন পরিষদ থেকে সরাসরি আপনি সখীপুর বাজার থেকে সরাসরি চলে আসবেন উত্তর দিকে। সর্বোচ্চ দশ টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন সিনেবর। সিনেবর আসলে আপনি দুই কাঠার একটা প্লট দেখতে পাবেন, খুব সুন্দর একটি প্লট দেখার মতো। তো গাইস, আপনাদের সামনে আমি হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে বলছি, আপনাদের যারা কম রেটে কম বাজেটে জায়গা চাচ্ছেন তাদেরকে আমি উদ্দেশ্যে বলছি যে আমি আজকে চলে আসছি সখীপুর। সখীপুর বাজার থেকে সিনাবর বাজারের পাশেই কিন্তু তিরিশ ফিট রাস্তার অপোজিটে কিন্তু আপনি দুই কাঠার একটি জমি ইমার্জেন্সি খুব দ্রুত বিক্রি করা হবে। যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন। তো গাইস, আমি এখন প্লটটি আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটি প্লট আমি দেখাচ্ছি, দেখেন এই জমির সীমানা, দুই কাঠার একটি প্লট, খুব সুন্দর। এটা হলো জমির সীমানা স্টেট, এ হলো আপনার জমির সীমানা স্টেট। দশ ইঞ্চি গাঁথনি থেকে পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে রাখছে। জমিনে কিছু চাষ করা আছে, ঘাস চা আবাদি ঘাস চাষ করা হয়। আশেপাশে ঘনবসতি, এখানে রুম তুলি ভাড়া ভাড়া কোনো কমতি নাই। তো গাইস, এই যে আপনি সীমানাটা আমি দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, দেখেন একটু ফলো করেন। এই এ হলো আপনার দশ ইঞ্চির সীমানা গাঁথনি, boundary to boundary, boundary to boundary, এটা হলো আপনার এই সীমানা। তো গাইস, অবশ্যই আপনার আশেপাশে যে মিল কারখানা ইন্ডাস্ট্রি থাকে, অবশ্যই গণবসতি এলাকায় যে আপনি দেখাচ্ছে গণবসতি বাড়িঘর, এই সামনে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট। তো আমি এখন আপনি যে রাস্তা দেখতে চাচ্ছেন সে রাস্তার মুখটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। এটা হলো আপনি রাস্তা, সর্বোচ্চ ষোলো ফিট রাস্তা ধরতে গেলে এই ষোলো ফিট রাস্তা, ওই যে তিরিশ ফিট রাস্তা দেখা যাচ্ছে, এই তিরিশ ফিট রাস্তা থেকে আপনি সরাসরি চলে আসবেন এই প্লটে আপনার। এটা হলো আপনার প্লট, এই এটা হলো আপনার প্লট, দুই কাঠার একটি প্লট, চার শতাংশ, চার শতাংশ একটি প্লট, খুব সুন্দর। এই যে পাশে কিন্তু গিয়ে একটি বাড়ি। এই তো এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। অবশ্যই তিরিশ ফিট রাস্তার সাথে কিন্তু আপনার এই প্লটটি দুই কাঠার এবং ষোলো ফিট রাস্তার সাথে ধরতে গেলে আমি আপনার সামনে সরাসরি চলে যাচ্ছি তিরিশ ফিট রাস্তা, এবং তিরিশ ফিট রাস্তা আপনাদের আমি দেখাই দিচ্ছি, সঙ্গেই থাকুন। পনেরো ফিট, সর্বোচ্চ ষোলো থেকে পনেরো ফিট রাস্তা জমির প্লট থেকে। এটা হলো আমাদের জমির প্লট। ওই যে বের হওয়ার জন্য রাস্তা দেখা যাচ্ছে, জমি থেকে বের হয়ে সরাসরি চলে আসবেন আপনি ত্রিশ ফিট রাস্তায়। আশেপাশে কিন্তু ঘনবসতি এলাকা, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, মার্কেট পজিশন জায়গা। তো এখন আমি রাস্তায় চলে যাচ্ছি।
এই তিরিশ ফিট রাস্তা চলে আসলাম সরাসরি। আপনারা জমি থেকে আপনি সর্বোচ্চ বিশ সেকেন্ড চলে আসবেন হেঁটে তিরিশ ফিট রাস্তায়। এটা হলো আপনার সরাসরি চলে যাবেন সখীপুর বাজার স্ট্রেট তিরিশ ফিট রাস্তা সখীপুর বাজার। আশেপাশে মিল কারখানা ইন্ডাস্ট্রি ঘনবসতি এলাকা। এই হলো আপনার মার্কেট পজিশন জায়গা এই আপনার। তো যারা কম বাজেটে জায়গা চাচ্ছেন তিরিশ ফিট রাস্তার সাথে, তারা অবশ্যই নক করবেন, অতি দ্রুত যোগাযোগ করবেন। গাইস আমি আমি চেষ্টা করি, আমি আজকে চলে আসছি বোর্ডবাজার গাজীপুর সিটি কর্পোরেশন থেকে চলে আসছি সখীপুর, সখীপুর মৌচাক। মূলত জমিটা হলো সখীপুর। সখীপুর থেকে আপনি দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন শ্রীনগর। শ্রীনগর থেকে আপনি সরাসরি চলে যেতে পারবেন আপনার ওই যে চার শতাংশ প্লটে। এই প্লটে আপনি দশ টাকা দিয়ে চলে আসবেন, সর্বোচ্চ এক কিলো, সর্বোচ্চ এক কিলো সরাসরি এখান থেকে দশটা ভাড়া দিয়ে চলে যাবেন। তাই গাইস অবশ্যই সঙ্গে থাকবেন। আমি আপনাদের সামনে আজকে আমি একটা সুন্দর জায়গা দেখানোর জন্য, কম বাজারে দেখানোর জন্য আমি তিরিশ ফিট রাস্তার সাথে আপনাদের যে জায়গাটা আছে, এই তিরিশ ফিট রাস্তার সাথে সরাসরি যে ষোলো ফিট থেকে পনেরো ফিট রাস্তা চলে গেছে জমিনে সরাসরি স্ট্রেট। এই যে রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি, সরাসরি জমিনে চলে গেছে রাস্তাটা। তো পাশেই কিন্তু ঘনবসতি এলাকা, মিল কারখানা ইন্ডাস্ট্রিজ। তো গাইস আপনারা যারা জমি নিতে চান অবশ্যই নক করবেন। চার শতাংশ জমি বিক্রি করা হবে ইমার্জেন্সি। জমির মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাঠা, সাড়ে সাত লক্ষ টাকা কাঠা। যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন। এমার্জেন্সি, আশেপাশে ঘনবসতি আছে। আমি আবারও বলছি, ইন্ডাস্ট্রিজ এলাকা এবং ঘনবসতি শিল্প এলাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।